দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন মাত্র দুইশো গ্রাম বীজ ছিটিয়েছে সত্তর শতাংশ জমিতে, আর প্রচুর পরিমাণে সরিষা ধরে আছে গাছে। আমরা এই সরিষা সম্পর্কে জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি করতেছিলেন নিচে বসে?
এই কিছু শুকনা পাতা ফেলে দিলাম। আর এই যে সরিষা দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশের একটা রেয়ার জাত, এটা পাঞ্জাবের একটা ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা আমাদের বাংলাদেশে এখন চলে আসছে। আমাদের কৃষকদের জন্য অনেক লাভবান একটি সরিষা। একটা একটা গাছ থেকে আটশো থেকে এক কেজি, এক দেড় কেজি পর্যন্ত হয়ে থাকে সরিষাটা। আর যেমন চাষি তেমন ফলন হবে।
আচ্ছা ভাই, এই সরিষাটা আসলে সংগ্রহ করলেন কিভাবে?
এই সরিষা আমি সংগ্রহ করেছি আমি যখন দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে যাই ইন্ডিয়াতে বিকাশদার ওখানে, তখন দেখি দুই ফিট তিন ফিট করে গাছ, অনেক ঝাঁকড়া। আমি বললাম এইভাবে কীভাবে লাগিয়েছেন? বলছে এটা দুই ফিট বাই দুই ফিট রোপণ করেছি, রোপণ করে এইভাবে গাছগুলো হয়েছে। তা তখন দেখি আমার একটু খটকা লাগলো যে আসলে আমাদের বাংলাদেশের যদি এটা নিয়ে কাজ করি তাহলে তো আমাদের বাংলাদেশের কৃষকদের জন্য এখন লাভজনক হবে। তখন থেকেই মনে করেন যে এই সরিষা আমি দাদাকে বললাম, উনি আমাকে অক্টোবরে বীজ দিল। বীজটা আসতেও দশ দিন লেট হলো, বৃষ্টি হলো, সব মিলাই আমার এক থেকে এক মাস লেট হয়ে গেছে এই সরিষাটা। আর লেট হওয়ার কারণে আমি যা বুঝছি ফলন আমার এভারেজ আটশো থেকে পাঁচশো থেকে এক কেজি পর্যন্ত, কিছু গাছে এক কেজি হবে, কিছু গাছে পাঁচশো গ্রাম হবে। এভারেজ যদি হিসেবে করি তাও আমার প্রায় দশ থেকে পনেরো মনের ভিতরে ফলন আমরা আশা করছি।
এটা রোপণ করছিলেন কিভাবে ভাই?
এটা রোপণ করেছিলাম, দেখেন এখান থেকে এখানে যদি দেখেন তিন ফিট বাই তিন ফিট রোপণ করেছি, তাই এখন বাগানের ভিতরে ঢোকা যাচ্ছে।
তিন ফিট বাই তিন ফিট কি লম্বায় দিছেন না square?
লম্বা আড়ে square square তিন ফিট, তিন ফিট বাই তিন ফিট রোপণ করা।
Square স্কোয়ার তিন ফিট বাই তিন ফিট।
আর
আচ্ছা, গাছটা তো অনেক মোটা হয়েছে, এইখানে আসলে কতগুলা দানা দিতে হয়েছে?
একটাই গাছ একটা দানা, দুইটা দানা দিয়েছিলাম ছোটোবেলায়, একটা উঠাই দিয়েছিলাম, একটা ছিল,
একটা দানা দিছিলেন শুধু? ওহো, তাইলে আপনি দুইটা দানা এখানে ফালাই দিছিলেন, তার মধ্যে দুইটা গাছ হয়েছে, একটা তুলে ফেলছেন, একটা তুলে ফেলে শুধু এই একটা দানা থেকে এরকম মোটা হয়েছে।
জি তুলে ফেলেছি। আরেকটা মজার বিষয় কি বলুন তো, এটা অন্য সরিষা দেখেন আমরা হচ্ছে টান দিয়ে তুলে ফেলি বা কাশি দিয়ে কাস্তেরা দিয়ে কাঠি, কিন্তু এই সরিষা গাছ যদি আপনার কাটতে হয় তাহলে বড় দা লাগবে, দা দিয়ে কাটতে হবে, তাছাড়া এই সরিষা কাটতে পারবেন না। আর এই সরিষার জীবনকাল হচ্ছে একশো বিশ দিন। আর এই সরিষা ঝড়ে পড়ে না, অনেক শক্তি, অনেক এর মানে পরিবেশ সহনশীল একটি জাত। আমরা চাচ্ছি আমাদের হাত ধরে বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে এই নতুন জাতের মোল্লা ওয়ান সাতাত্তর বারো সরিষাটা আমাদের বাংলাদেশের মানুষের হাতে চলে যাক। এই বাংলাদেশের মানুষ এই সরিষা চাষ করে ফলন বেশি হোক, সেটাই আমি চাচ্ছি যে দেশি সরিষা চাষ করলে।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন ভাই, যখন রোপণ করলেন, রোপণ করার পরে এটাতে সার কীটনাশক কিরকম দিতে হয়?
জি জি এটা আমি রোপণ করার আগে তো সার দিয়েছি, আবার এক মাস যখন বয়স হয়েছে তখন সেচ দিয়েছি, সেচ দিয়ে সার দিয়েছি, দিয়ে আপনার যখন জমিটা জো হলো তখন যে আমরা হচ্ছে কি করলাম, তখন যে আপনার সার দিয়ে গোড়াটা বেঁধে দিলাম, দিয়ে আর একবার সেচ দিয়েছি, আর দশ দিন আগে একবার সেচ দিয়েছি।
আচ্ছা, গোড়াটা যে বেঁধে দিলেন কিভাবে দিলেন?
এই
আপনার এখানে তো দেখতেছি যে আলুর যে ঘই বানায় এরকম ঘই বানাই দিছেন, দুই পাশে উঁচু মাঝখানে নিচু।
হ্যাঁ জি নিচ জি
আচ্ছা, পানিটা যখন দেন সেটা কি পানি দেওয়ার পরে হাত দিয়ে সেকে দিতে হয়, নাকি শুধু ওই যে আলুর মতন যে ঘই করে দিছেন ওই মাঝখান দিয়েই পানি চলে যায়?
না না, ও মাঝখানে পানি দিলেই সারা জমিতে হয়ে যায়, এটার সারা জমিতে।
আচ্ছা, রোপণের পর কতবার সেচ দিতে হয়েছে
আমি তিনবার সেচ দিয়েছি।
রোপণের পরে?
জি,
আর সার কীটনাশক কয়বার দিতে হয়?
সার কীটনাশক তিনবার চারবার দিলে ভালো হয়। আমি দুইবার দিয়েছি, আমার যা পোকায় লেগেছে, অনেক ছত্রাক লেগেছে, পোকা আছে। আজকে আবার দিচ্ছিলাম, বৃষ্টির কারণে দিতে পারলাম না।
এগুলি দমনের জন্য কি করতেছেন?
আমি দিতেছি হচ্ছে আপনার পঞ্চান্ন এসি দিচ্ছি, আর জাবের ওষুধ দিচ্ছি ইমিডাক্লোরোফিল, আর সাথে দিচ্ছি হচ্ছে অ্যামামেকটিন বেনজাইট, আর সাথে আছে ফুলিকোর দানা করার জন্য।
আচ্ছা ভাই, এই যে অনেকগুলো পাতা দেখতেছি ফুটা হয়ে গেছে আবার লাল হয়ে গেছে, এটার কারণ কি?
আসলে এইটা হচ্ছে, এটা তো আসলে গরমের সরিষা না, এটা শীতের ভিতরে লাগাতে হবে। অক্টোবরের ভিতরে লাগাইলে ফুল জানুয়ারির ভিতরে উঠে যাবে। এটা যত গরম পড়তেছে স্প্রে দিয়েও আমরা পোকা দমন করতে পারছি না। আসলে এই ফসলগুলা মুসুরি ডাল জাতীয় বা তেল জাতীয় ফসলগুলা আর শীতের আধিক্যতায় ভালো ফলন হয় আমি যতটুকু জানি, এবং আমরা দেখে আসছি যে সবাই শীতের ভিতরেই দেশি শস্যগুলো সত্তর থেকে আশি দিনে ওঠে, আর রাইগুলো নব্বই দিন একশো দিনে ওঠে, আর এটা একশো বিশ দিনে উঠবে। এটার গাছ অনেক বড় হয়, সাত থেকে আট ফিট নয় ফিট পর্যন্ত গাছ বড় হয়ে থাকে। আর এই গাছগুলো অনেক গ্রোথ, অনেক জায়গা নিয়ে, যার কারণে তিন ফিট বাই তিন ফিট রোপণ করতে হবে। যেখানে আমরা একটু ঘন রোপণ করি সেই জায়গাটা আপনাদের একটু দেখাই, আসেন। এই জায়গাটায় আমরা ঘন রোপণ করেছি, এটা গাছ দেখেন, গাছ তেমন একটা বড় হয় নাই, গ্রোথ হয় নাই, গাছগুলো একটু ছোট ছোট। আর এর পাশে দেখেন আমরা যে গাছগুলো একটু জায়গা পেয়েছি, এই গাছগুলো অনেক বড় বা অনেক সরিষা ধরেছে। আমরা চাচ্ছি যে এই সরিষার বীজটা সারা বাংলাদেশের মানুষ চাষ করে তারা অর্থনৈতিকভাবে লাভবান হোক বা তার পরিবারের সচ্ছলতা আসুক, আমরা সেটাই চাচ্ছি।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় বলবেন, যখন মনে করেন যে গাছটা বড় হলো, রোপণ করার পরে তো যে কোনো জিনিসের একটা পরিচর্যা দরকার, রোপণ করার পরে কতদিন পরে সেচ দিতে হয়েছে?
আমি সেচ দিয়েছি এক মাস পরে, যে
রোপণ করার পরে এক মাস পরে সেচ দিচ্ছেন।
এক মাস পরে যে, আর আপনার জাবের ওষুধ দিয়েছিলাম, আর আর লাকাত দিয়েছিলাম, দিয়ে আপনার দুইবার দিয়েছিলাম, এতেই আমার সরিষা গাছ বড় হয়ে গেছে।
আচ্ছা, এই সরিষা রোপণ করার জন্য কি আসলে স্পেসিফিক কোনো জমির দরকার আছে না সব জমিতেই হবে?
সব জমিতেই হবে, কিন্তু জমিটার চাষটা করবেন আপনি কিভাবে সেটা হচ্ছে আপনার চাষের কৌশলে আপনার ফলনটা বৃদ্ধি হবে।
যেসব জায়গায় পানি উঠে, যেসব জায়গায় অতিরিক্ত শুকনা, সেই সব জায়গায় কি রোপণ করা যাবে?
পানি ওঠার জায়গাতে কোনো ফসলই ভালো হয় না, আমরা যতটুকু জানি। আপনারা চাইলে একটু উঁচা জমিতে চাষ করবেন, কেননা এটা ফলন বেশি হয়, যার কারণে আপনারা একটু দেখে শুনে চাষ করবেন। আমি মনে করি আপনারা দেখে শুনে চাষ করতে পারেন তাহলে আপনাদের বিঘাতে বিশ মণ করে যদি সরিষা ফলে তিন হাজার টাকা মন বেঁধলেও আপনার প্রায় ষাট হাজার টাকা বিঘাতে, পার বিঘাতে। আমরা যদি দুই হাজার করে ধরি তাও চল্লিশ হাজার টাকা বিঘাতে, যদি কুড়ি মণ হয় আর দশ মণ হলে তিরিশ হাজার টাকা হবে।
বিঘা প্রতি কতটুকু সরিষা আসলে ফেলতে হবে?
একশো গ্রাম সরিষা সুতো ধরে লাগাইতে হবে, তিন ফুট বাই তিন ফুট স্কোয়ারে। কেউ যদি ঘন দেন ধরা খেয়ে যাবেন। আমি কিছু জায়গায় ঘন দিয়েছি বা ঘন গাছ রাখিছি, ওই জায়গাটায় আমার ফলন একটু কম গাছে। ওই যে এইসব জায়গাগুলো যেগুলো ঘন সেগুলো লম্বা হয়ে উঠে গেছে, আর যেখানে একটু হালকা আছে ওখানে আবার গাছগুলো দেখেন অনেক বড় গ্রোথ বেশি।
আচ্ছা, আপনি যখন বলতেছেন যে তিন ফিট বাই তিন ফিট স্কোয়ার করছেন, সুতা ধরে এখানে কি একদম ছিটাই দিছেন না দুইটা তিনটা করে দানা দিছেন?
জি না না, আমি তো বলছি এটা রোপণ লাগাইতে হবে, আমি তো বলি না এটা বুনে দিতে হবে, এটা লাগাইতে হবে। এই সরিষা লাগাইতে হবে। আপনি যদি বুনে দেন তাহলে এই সরিষার ফলন পাবেন না। এই সরিষা লাগাইতে হবে তিন ফুট বাই তিন ফুট, বারবার বলছি। আপনারা সেই ফোন দিয়ে একই কথা বলবেন, এটা আমি শুনতে চাচ্ছি না। আপনারা ভালো করে শুনে নেন, এটা তিন ফিট বাই তিন ফিট রোপণ করতে হবে, অক্টোবরের দশ তারিখের ভিতরে রোপণ করতে হবে।
আচ্ছা, আপনি যখন ইন্ডিয়া থেকে নিয়ে আসলেন, ইন্ডিয়ার যেই দাদার থেকে আনছেন, আপনি তো বললেন যে ওনার কাছ থেকে নিয়ে আসছেন, ওনার অনেক ব্যাপক ফলন পাইছে।
হ্যাঁ জি
তো যার কাছ থেকে নিয়ে আসলেন উনি কি একটা গাছ থেকে এক কেজি তিন পোয়া পাইছে?
হ্যাঁ পাইছে,
এক কেজি তিন পোয়া পাইছে।
এক কেজি তিন পোয়া পাইছে। এটা আপনি ইন্ডিয়ায় অনেকেই ভিডিওটা দেখছে, বিকাশদারকে অনেকেই চেনেন।
আচ্ছা
আমি বিকাশদার শুভাকাঙ্ক্ষী এবং বিকাশদা আমাকে অনেক ভালোবাসে, আমি বিকাশদাকে অনেক ভালোবাসি। সে অনেক বিশ্বাসের একটা বিষয় আছে, সেই বিষয় ধরেই মনে করেন যে সে আমাকে বীজটা পাঠাই দিয়েছে। টাকাও বললো আমি এখনও তাকে দেই নাই।
আচ্ছা, আপনারা এগুলি আসলে কি হিসাবে বিক্রি করতেছেন এই বীজগুলান?
এক বিঘা জমিতে একশো গ্রাম বীজ লাগবে। একশো গ্রাম বীজের দাম মাত্র এক হাজার টাকা, দশ হাজার টাকা কেজি। অনেকে বলতে পারেন ভাই এটার দাম এত বেশি কেন? আপনাদের মেমোরিতে একটুক নিতে হবে যে একশো গ্রাম বীজ থেকে আমি বিশ মণ পনেরো মণ সরিষা পাচ্ছি, সেখানে একশো টাকা এক কেজির বীজ আর এক হাজার এক হাজার টাকা একশো গ্রাম বীজের দাম, সেটা কখনো আকাশ আর পাতাল ব্যবধান থাকবে। এই জন্য আকাশ আর পাতাল হচ্ছে আপনার ফলনটাও আকাশ আর পাতাল, ওটাই হবে দু মণ তিন মণ, এটাই হবে বিশ মণ, যদি ভালো পরিচর্যা করতে পারেন।
আচ্ছা ভাই, আমরা ভিডিও আসলে বড় করতে চাচ্ছি না, যেহেতু এত সুন্দর জিনিস দেখাচ্ছেন, আপনি আপনার নাম সহ ঠিকানাটা একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি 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 আমি হৃদয় মোল্লা, চুয়াডাঙ্গা জেলা মোল্লা নার্সারি থেকে বলছি। মোল্লা নার্সারি, চুয়াডাঙ্গা জেলা, রায় জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, রায়পুর বাজারের সাথে আমার নার্সারিটা, আমার বাসার সাথেই। আপনারা সবাই আসবেন, আমন্ত্রণ রইল আপনাদেরকে। আর দেখে যান, দেখে শুনে বীজ কিনুন, বা অরিজিনাল জাত ক্রয় করুন। আমাদের স্যাম্পল থাকবে, স্যাম্পল এসে আপনারা দেখবেন, দেখিয়ে তারপরে ক্রয় করবেন। আপনাদেরকে আমন্ত্রণ মোল্লা নার্সারিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভাই ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ জানানোর চেষ্টা করছিলাম একটা সরিষার জাত সম্পর্কে। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে ধরে আছে গাছে। এই সরিষাটার একটা এক্সক্লুসিভ দিক আছে, সেটা হলো যেখানেই ধরে আছে থোকায় থোকায় ধরে আছে, একসাথে অনেকগুলা দানা ধরছে, দেখতে পাচ্ছেন। তো মুখে যতই বলি না কেন অনেকের বিশ্বাস হবে না, সেক্ষেত্রে উনি যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে এটার বীজ ক্রয় করতে পারেন, অথবা নিজের অভিজ্ঞতার জন্য হলেও আপনারা যদি সরাসরি আসেন, এসে যে জমিতে রোপণ করা আছে কিভাবে রোপণ করছেন, গাছগুলা কীরকম, কীরকম সার লাগে, কীরকম কীটনাশক লাগে, সার্বিক বিষয় যদি তাদের সাথে আলাপ আলোচনা করে তারপরে এই বীজগুলো নিয়ে রোপণ করেন, সেক্ষেত্রে আপনার মনেও একটা শান্তি আসবে। তো এরকম এক্সক্লুসিভ ভিডিও প্রতিবেদন নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন, আর চ্যানেল দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।